আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে অনেক ভালো আছেন। তো দর্শক বন্ধুরা, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের দুই দাঁতের একটি প্রথম বিয়ানের পঁচিশ লিটার দুধের গাভী দেখাবো। গাভীটি সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের ভিডিওটির সঙ্গে থাকুন।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী। গাভীটির বর্তমান বয়স হলো দুই দাঁত। আলহামদুলিল্লাহ পরিপূর্ণ ওলান পালান চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন গাভীর ওলানের স্ট্রাকচারটি। দর্শক বন্ধুরা, কালার কোয়ালিটির কথা তো আমি অবশ্যই তুলে ধরবো, কারণ এটা একটি চমৎকার একটি কালার আর এটা আনকমন একটি কালার। হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী এরকম কালার খুব কমই হয়ে থাকে। আর ওলান পালান আলহামদুলিল্লাহ পরিপূর্ণ চলে আসছে। গাভীটির দুধের আইডিয়া আপনারা ওলান দেখলে পারেই করতে পারবেন। আর সঙ্গে হয়েছে বকনা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বাচ্চা, মায়ের জাতেরই অনেক হাই পার্সেন্টের একটি বকনা বাচ্চা হয়েছে। দর্শক বন্ধুরা, এই গাভীটি আপনার বর্তমান বয়স হলো দুই দাঁত। আর গাভীটি কিছুক্ষণ আগেই বাচ্চা দিয়েছে। আর এটা হলো গাভীর প্রথম বাচ্চা। খুবই হাই কোয়ালিটির একটি গাভী। এই গাভীটি থেকে আমি সারা বাংলাদেশ দুধের গ্যারান্টি দিব হলো পঁচিশ লিটার। অনেকেই এই ওলানে অনেক গ্যারান্টি দিয়ে থাকবে সাতাশ আঠাশ, কিন্তু এরকম কথা বলে লাভ নেই। যেটা হবে সেটা হলো আমার কথা। বাংলাদেশের যে কোনো স্থানে এই গাভীটি যদি কোনো ভাই নেয়, সেক্ষেত্রে পঁচিশ লিটার দুধ গ্যারান্টি। দর্শক বন্ধুরা, এই গাভীটি নিতে হলে অবশ্যই আমাদের সঙ্গে আপনারা নাম্বার দেওয়া থাকে, নাম্বারে কন্ট্যাক্ট করে আমাদের খামারে এসে দেখে শুনে নিতে পারবেন। আমাদের খামারের ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়াতে আমাদের ফার্ম। এখানে এসে আমাদের এখানে থেকে শুনে দেখে নিয়ে যেতে পারবেন। দুধ নিজের হাতে দহন করে সব কিছু ওকে করে নিয়ে যেতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আমাদের এখানে খুবই সেফলি আপনারা আসতে পারবেন। পরিবেশ খুবই ভালো, নিজেরা এখানে থেকে দেখে শুনে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।